বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমি
মামনুন ইমন
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
জোরে একটা তালি হবে ভাই।
ছাগল ভাই করবে
আমি আপনাদেরকে এখন অনুরোধ করছি, আপনারা বসেন।
এদিকে না হ্যাঁ খাবার ও
সাধারণ সম্পাদক
ভাই তাবা দাতা দরকার নেই, আমাদের বের কর। এই কেউ উঠবেন না, ওঠেন না, ওটা বয়ে দেখেন আপনি বয়ে খেয়াল সব খেয়ে ফেলান সব। আপনি না বসে আছেন কেন?
বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতির আজিজ রেজা ইউসুফ খানের নেতৃত্বে তারা
ওরে বাড়ি কোথায় আসে তো এই যে এতক্ষণ আইছে হিরো
সবাইকে তবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা বসেন, কেউ সরবেন না, কেউ লড়বেন না। ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তবারুক আছে, কেউ কোনো ডিসিপ্লিন না দিলে আমরা পরে আমরা পরে আমরা ভাই আর আমি জাতিকে অনুরোধ করছি,
এই এদিকে এদিকে এদিকে
আপনারা একটা মিনিট অপেক্ষা করেন। এই যে ইমন ইমন জাস্ট ডাবিং ছিল, ডাবিং থেকে আসছে। ও
এই দেখ দেখ, ওই দেখ দেখো ফুলের মালা ধরে নে ছবি তুলতেছে, ফুল দিতেছে, গলায় মালা ধরে নিয়ে ছবি ফুল দিতেছে। এই বড় বড় টাউন।
তখন আপনি হাত দিয়ে আমাকে ভিতরে ঢুকে দিতেছেন, হইলো উপায় নাই মানে।
ভাই উপায় নাই ভাই, উপায় নাই ভাই, সবাই একটু নেন সবাই,
উপায় নাই গোলাম হোসেন।
উপায় নাই বললাম।